আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক। আজকে শুক্রবার। তো ভিউয়ার্স, আজকে একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম, শুধুমাত্র একটি সেট। অনেকেই নীল স্টিকারের 500 ওয়াট সেট খুঁজেন, আগের দিল্লির অরিজিনাল সেট, টোটালি ফ্রেশ কন্ডিশনে এই সেটটি বিক্রি হবে। একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, অনেক যত্ন সহকারে এটা চালানো হয়েছে। যা লাগবে আমাকে দ্রুত কল দিবেন, কারণ বিক্রি হয়ে যায়, তারপর অনেকেই কল দেয়। আমাদের নাম্বার বলে দিচ্ছি 01724382501। ইমো WhatsApp দুইটাই আছে এই নাম্বারে, সরাসরি সিমে কল দিবেন অথবা WhatsApp এ কল দিবেন। তো সেটটির দাম রাখা হয়েছে 38,000 টাকা, একদম ফ্রেশ, এক কথায় সব কিছু অরিজিনাল। তো এটা আমি অবশ্যই আপনাদেরকে খুলে দেখাবো, এটার ভেতরের ভিডিও আমার কাছে ভিডিও করা আছে আগ থেকেই, কারণ ভিতর বাইরে সব কিছু ভালোভাবে না দেখলে আসলে কনফার্ম হয় নেওয়া ভালো, পছন্দ হওয়াটা জরুরি। অবশ্যই পছন্দ না করে তো নিয়ে লাভ। এটাতে শুধু মাইক চালানো হয়েছে, দেখেন ওমসের লাইনটা এখনও খোলাই হয় নাই, কালো প্লাস্টিকটা এখনও লাগানো হয়েছে, এটা খোলাই হয় নাই, একদম ফ্রেশ, শুধু বোল্ট ইউজ করা হয়েছে, এটা মাহফিল চালানো হয়েছে। তো অনেক সময় আমরা মাল ক্রয় বিক্রয় করি, বেশিরভাগ অনেক সময় টাকার প্রয়োজনে অনেক মাল কিনি, অনেকেই বিক্রি করে দেয়, আবার আমরাও বিক্রি করি, এই আর কি। অবশ্যই কন্ডিশনের মাধ্যমে দেওয়া যাবে, অথবা আমাদের সিলেটের ভিতরে হলে যদি নিতে চান দোকানে আসবেন, এসে মাল চেক করে ইচ্ছে মতো লোড দিয়ে বাজিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। কন্ডিশনের মাধ্যমে নিলে অবশ্যই অ্যাডভান্স করতে হবে কিছু টাকা। আর দেখতে পাচ্ছেন সাইডের অংশটা একদম ফ্রেশই আছে, যথেষ্ট ফ্রেশ। ওই যে উপরে একটু স্পট পড়ছে, এটা হচ্ছে এই যে মাহফিলে একটার উপরে আরেকটা সেট রাখে, এই ঘষা খায় একটু স্পট পড়ছে। তো আমি কোনো স্প্রে টিস্প্রে করি না, এর জন্য অরিজিনাল কালারটাই থাক, মানে অরিজিনাল কালারের মূল্যই আলাদা। সেটের দাম আবার বলে দিচ্ছি মাত্র 38,000 টাকা। এটা আসলে মার্কেটেও এখন পাওয়া যায় না, বর্তমানে আরও আমাদের কাছে সেট আছে, বর্তমানে যেটা পাওয়া যায় নতুন কন্ডিশন সাদা স্টিকারের এটাও আছে। তারপর সেম মাল একটা আছে আমার কাছে, একটু কাজ করা হয়েছে টুকটাক, তবে রানিং 100 100 রানিং সিলিকন সেট। অবশ্যই যার পছন্দ হয় সেটটা নিতে পারেন, আমাকে কল দিবেন সরাসরি। নাম্বারটি আবার বলে দিই 01724382501। ভিউয়ার্স দেখুন, এই সেটের মধ্যে ঠান্ডা রাখার জন্য একটা ফ্যান ইচ্ছাকৃতভাবে লাগানো হয়েছে এখানে, চাইলে আপনি খুলেও নিতে পারেন, সমস্যা নেই। ওনার শখের সেট, এর জন্য অনেকটা ফ্যান লাগায় রাখছিল। এই যে 516-তে যে ফ্যানটা থাকে সেম ফ্যান, আপনারা অবশ্যই ডান দিকে দেখতে পেয়েছিলেন আগে, তো আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। এটা সবগুলো ট্রানজিস্টার অরিজিনাল, সব কিছু এক কথা অরিজিনাল, কোনো স্পট পেলে নিতে হবে না, ভালোভাবে দেখেন।
ক্যাপাসিটার, ট্রানজিস্টার সার্কিটেও কোনো কাজ কাম নাই। এক কথায় অসাধারণ পারফরমেন্স এই সেটটার। আগের সেট তো বুঝেনি, চালাইতেছে না নাকি ভিউয়ার্স। এই হচ্ছে ফ্যানটা, এই যে ইনপুটের সাইডে যেটা।